গ্রামের মানুষ সবাই এখন ব্যস্ত সময় কাটাইতেছে, পুরা দমে দাওয়া মারি লেগে পড়ছে। এই বন্ধ তো পুরোটা ফাঁকা হয়ে গেছে, ওই বন্ধ রয়ে গেছে ধান কাটা। একদম প্রকৃত গ্রাম। কুড়ুরা গাছ, গাছে আমের ঝুঁকা ঝুঁকা। এই বাড়িতে এই নাই। বড় ফ্রেশ ন্যাচারাল গ্রামের বাড়ি, মাটির ঘর দুয়ার সব। ওটা কাটাটা অনেক সুন্দর হয়েছে নকশাটা। এটা হচ্ছে রান্নাঘর গ্রামের বাড়ি। গাছ ভইরা ভইরা কাঁঠাল হয়ে রয়েছে। কি সুন্দর একটা চাং বানাইছে, রং গাইছে আবার। গ্রামে এই ট্রাক্টর গাড়িটাই খুব বেশি চলে। গ্রামে এই ট্রাক্টর গাড়িটাই খুব বেশি চলে। সবাই ধান কাটায় ব্যস্ত, ধান সিদ্ধ হয়ে ব্যস্ত, ধান শুকানো হয়ে ব্যস্ত, মানে একেবারে ফুল দাওয়া মারি চলতেছে। সবাই ধান খেতে। বাহ, লিচু গাছ ভইরা লিচু হয়েছে, থুকায় থুকায় লিচু। হ্যাঁ, গোবিন্দ মন্দির। ধান ক্ষেত সব কাটা হয়ে গেছে, আমরা এখন ধান ক্ষেতের মধ্যে যাইতেছি। এই যে মাছ মারতেছে, এই যে মাছ, গরমে স্নান করতেছে আর জাল দিয়ে মাছ মারতেছে। এইবার উঠছে না মাছ। এই লিচু বেঁকে গেছে এই বাসায়।
এই যে দেখো, এই গাছের লিচুতে রং ধরছে। এই যে এত এত লিচু গাছ দেখলাম, কোনো গাছের লিচুতে রং ধরে নাই, এই গাছের লিচু রং ধরে আইছে।
মাসি বাড়িতে আছে ছবি দি মাসি বাড়ি, মাসি বাড়ি।
এক সাইড যে সাইডে বেশি রোদ পড়ছে এই সাইড রং ধরছে, আবার যে সাইড রোদ পড়ে নাই এই সাইড কাঁচা রয়েছে। এই যে এই কবুতর, এই যে লিচু গাছ। আর সবখানে ধান কাটার মৌসুম, ধান কাটা শুরু হয়েছে। চেয়ার লাইন করে সাজায় রাখছে। ধানের জন্য মনে হয় হাঁস আটকায় রাখছে না, হাঁস প্যাক প্যাক করতেছে। পাকা কাঁঠাল উঠে গেছে বাজারে। ছোট্ট একটা বাজার, বট গাছ, গাছের নিচে।
দিন তুই কোনদিন আইতাস এই না থাকতি সাওয়ার দাম করে দে তোর পছন্দ না
এই যে ওই যে হ্যাঁ, এই দেখ পানি পানি দাঁত দিল।
দেন দেন।